বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে এই মুহূর্তে আকামা জটিলতায় ভুগছেন, বিশেষ করে আকামা রিনিউ হচ্ছে না কিংবা নতুন করে আকামা করা যাচ্ছে না, আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে কারণ আকামা একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য। আর এই আকামা যদি কারো এক্সপায়ার হয়, নবায়ন করতে যদি সমস্যা হয়, সেই জানে তাই কতটুকু পেরেশানি সে পড়তে হয়। কারণ আবার এই মুহূর্তে সামনে ঈদ আসছে, অনেকেই দেশে ছুটিতে যাবেন, কারণ সারা বছর অপেক্ষায় থাকেন ঈদের আগে দেশে ছুটিতে যাবেন। ছুটিতে যাওয়ার আগে যদি আপনার আকামার মেয়াদ না থাকে, আকামা রিনিউ করতে না পারেন, তাহলে তো আপনি ছুটি লাগাতে পারছেন না। তাই এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনাটা কিন্তু প্রবাসীদের ভেতর আকামা রিনিউ নিয়ে। আমরা দেখছি যে প্রথমে দাম্মাম জুবাইলে প্রথম সেই সমস্যাটা আমরা দেখেছি যে আকামা মক্তবল আমেল সেটার নামছে না, ছোট মুয়াসাসার মক্তবল আমেল যেটা সেটার নামছে না। পর্যায়ক্রমে আস্তে আস্তে সৌদি আরবের প্রায় জায়গায় এই সমস্যাটা দেখা দিয়েছে। কোনো কোনো জায়গায় নামছে, কোনো কোনো জায়গায় নামছে না। অনেকে রিয়াদ থেকেও মন্তব্য করছেন যে রিয়াদেও হচ্ছে না। তো তার মানে সামগ্রিকভাবে সব জায়গায় এই ছোট মুয়াসাসার মক্তবল আমেল কোথাও নামছে, কোথাও নামছে না। কারণ আপনারা জানেন যে এখন মে মাস চলছে, জুন মাসে সৌদি আরবের যে অর্থ বছর সেটা একটা মাস, সেই সময় অনেক কিছু পরিবর্তন হয় জুন মাসে। তাই অনেক কিছু পরিবর্তন এবং সংযোজনের জন্য হয়তো তাদের সফটওয়্যারে এই জটিলতাটা দেখা দিয়েছে। তবে আকামা কিংবা সৌদি আরবের জাওয়াজাত বলেন, ভিসা সংক্রান্ত জটিলতা বলেন, সেগুলো আমরা সবসময় দেখেছি যে সপ্তাহে যদি সমস্যা দেখা দেয়, সপ্তাহের প্রথম দিন রবিবারে, অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সেটি ঠিক হয়ে যায়, কিংবা মাসের প্রথমে সেটি ঠিক হয়ে যায়। তো গত এক দেড় মাসের সমস্যাটা হয়তো আগামী রবিবারে ঠিক হতে পারে। কারণ অনেকেই আমি জিজ্ঞেস করেছি, অনেক জাওয়াজাতকে জিজ্ঞেস করেছি যে এটা সমস্যাটা কি, বলছে এটা সার্ভার আপডেট, এটা কোনো সমস্যা না, এটা যে কোনো সময় খুলে যেতে পারে। তাই আমি বললাম যে রবিবারে খোলার সম্ভাবনা আছে কিনা, হ্যাঁ খুলতে পারে ইনশাআল্লাহ। তো সৌদিরা কিন্তু যে কোনো জিনিস এভাবেই বলে যে ইনশাআল্লাহ খুলতে পারে। তা এখন আমরাও আশা করতে পারি যে আগামী রবিবার থেকে এটা সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যেতে পারে। আর যদি না হয় সামনের রবিবারে ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে যাদের আকামা এক্সপায়ার হয়ে গিয়েছে কিংবা এক্সপায়ার হওয়ার পথে, আপনারা যদি এই মুহূর্তে ইমার্জেন্সি দেশে যেতে চান, এক্সিট লাগাতে চান, ছুটি লাগাতে চান, তাহলে আপনারা বড় মুয়াসাসার যেটা মক্তবল আমিল ফি আছে সেটা তিন মাসের অথবা ছয় মাসের ফি দিয়ে কিন্তু আপনারা আকামাটা করে নিতে পারেন, যাতে করে আপনারা আপনাদের আকামা এক্সপায়ার না হয় কিংবা ছুটিতে যেতে পারেন, এক্সিট লাগাতে পারেন।
শুধুমাত্র ছোট মোয়াচ্ছাছার এই জটিলতাটা এটা একটা সাময়িক। তবে নতুন যারা এসেছেন এখনো দালাল আপনাদেরকে আকামা দিচ্ছে না, বলছে যে সমস্যা, সেটা কিন্তু এর সাথে সম্পৃক্ত নয়। নতুনদের আকামা কেন দিচ্ছে না সেটা নিয়ে আরো একটি ভিডিও আসছে, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।